আজকের ভিডিওতে দেখবেন স্টার মোঘলাই কিভাবে খুব সহজ পদ্ধতিতে বানানো যায়। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব স্টার মোঘলাই। স্টার মোঘলাই কিভাবে তৈরি হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি, রত্না রান্নাবান্না ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন শুরু করা যাক। স্টার মোঘলাই করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে নিই। দেখুন, স্টার মোঘলাই বানানো খুব একটা কঠিন কাজ নয়। বাজারে যাবেন, ভালো দেখে ছোলার ডাল নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। ডালটাকে জলের থেকে ছেঁকে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে হবে এবং পরিমাণ মতন তেল দিয়ে নুন এবং চিনি পরিমাণ মতন দিয়ে ওটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, পেস্টটা হয়ে গেছে। এবার 500 গ্রাম ময়দা, পরিমাণ মতন তেল, নুন এবং চিনি দিয়ে ভালো করে মেখে ডোটাকে তৈরি করে নিতে হবে। এইবার আমি ময়দাটা মেখে নিচ্ছি। নুন দিলাম পরিমাণ মতন, চিনি দিচ্ছি পরিমাণ মতন, চিনি দিলাম, তেল দু হাতা মতন দিলাম। এইবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। ময়দা ডোয়ের গায়ে সামান্য তেল মাখিয়ে আধ ঘন্টা ঢেকে রাখতে হবে। এবার আমি হাতে তেল নিয়ে এটা ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। ছোলার ডালটা কষানোর জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
দেখুন ডালটা কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডোটাকে ভালো করে বেলে নিলেন। কষানো ছোলার ডালের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলেন। এইবার এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে স্টাফিংটা তৈরি করে নিলেন। একদম একদম বড় বড় ডো তৈরি করতে হবে। এই যে এরকম করলাম। এবার আমি দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কষিয়ে নেওয়া ছোলার ডালটা আমি একবারে দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভাঁজ করে স্টার শেপ দিয়ে ভালো করে ভেজে তুলে নিব। স্টার শেপে আমি কেটে নিয়েছি এবং স্টাফিং করে আমি ভেজে নেব। রেডি হয়ে গেছে স্টার মোগলাই। এবার সার্ভ করার পালা। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের শুক্রবার বিকেল 5:30। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।